বন্ধ সফল করতে বাইক নিয়ে রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছিলেন বিজেপির নেতাকর্মীরা। একটি দোকান খোলা পেয়ে সেই দোকান বন্ধ করতে নেমে হেলমেট চুরি করে নিয়ে পালালেন বিজেপির ওই নেতাকর্মীরা। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার বহরমপুর এলাকার। আজ সকালে ওই এলাকায় বিজেপির বেশ কয়েকজন নেতাকর্মী বাইক নিয়ে পতাকা হাতে বন্ধ সফল করতে এলাকায় এলাকায় ঘুরে বেড়াচ্ছিলেন। যে সকল দোকান তারা খোলা দেখতে পাচ্ছিলেন সেই সকল দোকান তারা বন্ধ করাচ্ছিলেন। সেই রকমই ওই দোকান খোলা পেয়ে প্রথমে দোকান বন্ধ করতে বললেও পরেক্ষণেই বাইক থেকে নেমে তারা দোকানের হেলমেট নিতে শুরু করেন। দুইজন মহিলা বিজেপি কর্মীও নিজেদের পছন্দ মতো হেলমেট তুলে নেন। এই ভিডিও এখন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আর সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও দেখে নেটিজেনরা নানান সব মন্তব্য করতে শুরু করেছেন। শ্যামলেন্দু মুখার্জি নামে এক ব্যক্তি লিখেছেন, হেলমেট চোর বিজেপি দেখো। সায়ন নামে এক ব্যক্তি লিখেছেন, ভিক্ষা চাইতে রাস্তায় নামতে হয়েছে। কালাচাঁদ ব্যানার্জি নামে এক ব্যক্তি লিখেছেন, এই জন্যই বন্ধ ডেকেছে, লুটপাট করবে বলে। চিরন্তন দে নামে একজন লিখেছেন, এটা চুরি নয়, এটা ডাকাতি। রোহান নামে একজন আবার লিখেছেন, আমি তো দেখলাম আবার একটা দোকান থেকে এক জার ভর্তি চকলেট হাতে তুলে নিয়ে নিচ্ছিল, এগুলো কি মানা যায়? আর চকলেট নেওয়ার সেই ছবিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে বন্ধ সফল করতে বিজেপি নেতাকর্মীদের হেলমেট চুরির দৃশ্যটি এখন বেশি ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে বিজেপিকে চোর বলছেন অনেকেই। যদিও অনেকেই বলছেন শেষ পর্যন্ত বিজেপির ওই নেতাকর্মীরা হেলমেট নিয়ে যাননি, দোকানের হেলমেট তারা দোকানেই রেখে দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় শুধু শুধু ওনাদেরকে নিয়ে ট্রোল করা হচ্ছে।